সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। যেই নির্বাচনে যে পনেরো বছর যাবৎ মানুষদের ভোট থেকে বঞ্চিত রয়েছে, তারা তাদের ইচ্ছা মতো তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে, তারা তাদের নেতা নির্বাচিত করবে। সেটাই ছিল দেশের মানুষের প্রত্যাশা। সেই প্রত্যাশা নিয়ে একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়। আমরা প্রত্যাশা করেছিলাম যে ওনার নেতৃত্বে এই দেশে একটা সুন্দর লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে, যাতে করে মানুষ নির্বিঘ্নে তার ভোট দিতে পারে, সে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারে। কিন্তু আসলে প্রায় এক বছর হয়ে গেছে, মানুষের যে প্রত্যাশিত স্বপ্ন, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আসলে সেই সরকার সেই স্বপ্ন পূরণের দিকে হাঁটছে না। তারা দুই একটি গজে ওঠা রাজনৈতিক দল, নতুন এবং পুরাতন, তাদের পরামর্শে আমার কাছে কেন জানি মনে হচ্ছে দেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। সংস্কারের কথা বলেন, আপনারা শুনেন ইদানিং জামাতে ইসলাম, এনসিপি এবং আমাদের যে চরমোনাইয়ের পীর সাহেবের যে দল রয়েছে ইসলামী আন্দোলন, ওনাদের মুখে আমরা প্রায়ই আপনারা দেখবেন টক শোতে, মিটিং মিছিলে বলে যে বিএনপি সংস্কার চায় না, শুধু নির্বাচন নির্বাচন করে তারা কখন ক্ষমতায় চলে আসবে। যারা ইমানের কথা বলেন, মানুষকে ধর্মের কথা বলে রাজনীতি করেন, এমনও টাকা মিথ্যা কথা যারা বলে তাদেরকে দিয়ে আর যাই হোক কোন ইসলামী শাসন কায়েম করা সম্ভব নয়। কারণ আমাদের নেতা তারেক রহমান আজ থেকে প্রায় দুই বছর আগে সংস্কারের প্রস্তাব দিয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তারেক রহমানের প্রথম কিন্তু সংস্কারের প্রস্তাব এসেছে। তারেক রহমান বিএনপি তারেক রহমানের নেতৃত্বে সাতাইশটা সংস্কারের প্রস্তাব দিয়েছিলেন। পরবর্তী সময়ে সমমনা রাজনৈতিক দল যারা একযোগে আমরা আন্দোলন করছিলাম, তাদের কাছ থেকে আরো কিছু সংস্কার এলো, আরো চারটা নতুন সংযোজনের জন্য প্রস্তাব এলো। সেই চারটা সহ যেটা একত্রিশ দফা যেটা আপনাকে বলি, এই সংস্কারের প্রস্তাব কিন্তু বিএনপি নিয়ে এসেছে। আর এর প্রথম দফা হচ্ছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠানের জন্য বাংলাদেশের সংবিধানকে কেটে ছিঁড়ে শেখ হাসিনা যে অবস্থা করে তাকে আবার নতুন করে প্রতিস্থাপনের জন্য একটা কমিশন গঠন করে সংবিধান সংস্কার করতে হবে। যেটা দিল বিএনপির একত্রিশ দফার প্রথম দফা। আর আজকে তারা বলা বেড়াচ্ছেন বিএনপি কোন সংস্কার চায় না।
আমরা অবশ্যই সংস্কার চাই, যে সংস্কারের মাধ্যমে দেশের মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে, সে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে, তার মানবিক অধিকারগুলো ফিরে পাবে, কথা বলার বাক স্বাধীনতা পাবে। আমরা সেই অধিকারগুলো ফিরে আনার জন্য যে সংস্কারের প্রয়োজন আমরা সেটা চাই। কিন্তু আজকে আমরা দেখছি এই যে দুই তিনটে রাজনৈতিক সংগঠনের কথা বললাম, তারা যখনই নির্বাচনের কথা বলে তাদের দাত্রগ্রাহ শুরু হয়ে যায়, কেমন যেন গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। কারণ তারা না খুব ভালোভাবেই বুঝতে পারেন তাদের কর্মকাণ্ডের, তাদের অতীত ইতিহাসের কারণে, তাদের অতীত কর্মকাণ্ডের কারণে এই দেশের মানুষের কাছে তারা আস্থা অর্জন করতে পারে নাই। কারণ যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, তারা নিজেরাই ধরে নেন যে তারা ক্ষমতায় যেতে পারবে না, যে জন্য তারা নির্বাচনের পথে হাঁটতে চায় না। কারণ আজকে তারা কিন্তু এই যারা তত্ত্বাবধায়ক সরকার বলেন বা যে অন্তর্বর্তী যে সরকার রয়েছে, এই সরকারের মধ্যে কিন্তু তাদের ভাগ বাটোয়ারা রয়েছে। তারা কিন্তু আজকে কিন্তু বিএনপির সরকার ক্ষমতা নাই, আজকে এই সরকারকে নিয়ন্ত্রণ করছে এনসিপি, এই সরকারকে নিয়ন্ত্রণ করছে জামাত ইসলাম, এই সরকারকে নিয়ন্ত্রণ করছে কুলা মার্কার লোকজন, পাকা মার্কার লোকজন। তাই তারা কিন্তু নির্বাচন চায় না, তারা এই সরকারকে, সরকারের ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়, দীর্ঘায়িত করতে চায়। তারা জানে যদি একটা বছর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাইলে তাদের গদির তলে যে চেয়ার, সেই চেয়ারটা থাকবে না। আজকের ক্ষমতার লিপ্সা তাদেরকে পেয়ে বসেছে। এই দেশের মানুষ প্রথম দিকে আপনারা দেখেছেন প্রতিটা মানুষ ছাত্রদেরকে, এনসিপি নেতাদেরকে সেলুট করত। তারা গর্ব করে বলতো আমাদের সন্তানরা তাদের বুকে রক্ত দিয়ে এই দেশের মানুষের গণতন্ত্রের জন্য বুকে রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই দেশের মানুষ প্রত্যাশা করেছিল তারা আন্দোলন করে তাদের যে ন্যায্য দাবি, যে বৈষম্যহীন বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন ছিল, সে আন্দোলন সফল হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, তারা আবার ক্লাসে ফিরে যাবে, তারা আবার পড়াশোনা করবে, তারা তাদের বাপ মায়ের স্বপ্ন পূরণ করবে, ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে, ভালো চাকরি নিবে, কেউ ব্যবসা করবে, কেউ রাজনীতি করবে। কিন্তু আমরা দেখলাম তারা এসে আন্দোলনের পরেই কিন্তু তারা মন্ত্রীর পদমর্যাদায় চেয়ারে যখন বসে গিয়েছেন, এখন আর সেই চেয়ার ছাড়তে কিন্তু তাদের মন চাচ্ছে না। তাদের কিছু অংশকে চেয়ারে বসিয়ে রেখে সরকারের মদতে তারা একটা রাজনৈতিক সংগঠন করেছেন, দল করেছেন এনসিপি। তারা চায় দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে, এই রাষ্ট্রীয় ক্ষমতা তারা চায়, তারা সরকার গঠন করতে চায়। আরে বাবা, আমাদের তো আপত্তি নাই, নির্বাচন হোক, নির্বাচনে দেশের মানুষ যদি মনে করে এনসিপি কে যোগ্য মনে করে, যদি জামাতকে যোগ্য মনে করে, যদি চরমোনাইকে যোগ্য মনে করে, দেশের মানুষ যদি ভোট দেয়, আপনারা সরকার গঠন করবেন, আমরা সাধুবাদ জানাবো। কিন্তু যদি আপনারা কোনো ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করে পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় বসে থাকতে চান, এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না, এই দেশের মানুষ আপনাদেরকে রেহাই দেবে না।
আপনারা আজকে দেখেন, যখন এই নির্বাচনের জন্য ডক্টর ইউনূস সাহেব একটা ঘোষণা করলেন, সম্ভাব্য তারিখ ঘোষণা করলেন, তখন এই ষড়যন্ত্র শুরু হয়ে গেল। বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা দিয়ে তারা দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালাচ্ছে। আপনারা দেখেছেন মিটফোর্ডে যুবদলের এক কর্মী নিহত হলো, নির্মমভাবে নিহত হলো। গোটা বাংলাদেশের মানুষ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আমরা সকলে এর বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করেছি, প্রতিবাদ জানিয়েছি। আমরা অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছি, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা প্রত্যাশা করি বিচারের মাধ্যমে তাদের সর্বোচ্চ সাজা হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই গুটি দুই তিনটা রাজনৈতিক দল কি করলেন, দুই দিন পরে মিডিয়াতে ভিডিও গুলা ছেড়ে প্রকাশ করলেন যে বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতারা একজন ভাঙ্গারি ব্যবসায়ীর কাছে এক লক্ষ টাকা দাবি দাবি করলেন করেছেন। চাঁদার টাকা না পাওয়ার কারণে তাকে নির্মমভাবে হত্যা করে বিএনপির সেই সন্ত্রাসীরা। কতটা নির্লজ্জ, কতটা মিথ্যাচার যারা করতে পারে, তারা আবার ধর্মের দোহাই দেয়, ইসলামের দোহাই দেয়। আমরা প্রত্যাখ্যান করে এরকম বেঈমানদেরকে। ইসলাম এটা কখনো কিন্তু সাপোর্ট করে না। ওনারা এখন বলেন, আমরা বলি নাই, মিডিয়া বলেছে, আমরা শুনে বলেছি। ইসলাম এই কথা বলে, আপনাদেরকে ইসলাম শিখান আপনারা। ইসলামে স্পষ্ট হাদিস রয়েছে, কেউ যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করে, আপনি তখনই সেটা প্রকাশ করবেন, যতক্ষণ পর্যন্ত প্রকাশ করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি নিজে যাচাই বাছাই করে সেটা সত্যতা না পান, তাহলে সেটা কিন্তু গীবত হবে, অপপ্রচার হবে। আপনারা কিন্তু গীবতে জড়িয়ে গিয়েছেন, মানুষকে ইসলাম শিক্ষা দিতে চান, আর ক্ষমতায় যাওয়ার জন্য সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে আপনারা চালিয়ে দিতে চান। তাদের দ্বারা আর যাই হোক ইসলাম কায়েম করা সম্ভব না, আমি বিশ্বাস করি। আজকে এনসিপির নেতারা আপনারা দেখেছেন, একটার পর একটা তারা শেখ হাসিনার পথেই হাঁটছে। আপনারা দেখেছেন শেখ হাসিনার আমলে কি করতো, একটা ঘটনা ঘটাতো, ধরেন দুইজন মানুষকে যখন হত্যা করেছে, এটা নিয়ে যখন প্রতিবাদ শুরু হতো, এর দু একদিন পরে দশজন মানুষকে হত্যা করে ফেলতো। তখন মানুষ এই দুইজনের কথা ভুলে গিয়ে এই দশজন নিয়ে আলোচনা শুরু করতো। দশ জনের পরে আরো পঞ্চাশ জনকে হত্যা করে ফেলতো। এরপরে আরেকটা দেখ, এক জায়গায় বোমা ফাটিয়ে একটা কি জানি জঙ্গি নাটক শেখে, এটাকে আবার মানুষের হৃদয় থেকে মুছে দিয়ে ওইদিকে মানুষের বিবেককে ধাবিত করত। বর্তমানে এই এনসিপির নেতারা কিন্তু তাই শুরু করেছে। যখন তারা এই মিথ্যাচার বিএনপি করার পরে যখন এটা মিডিয়াতে আসলো, পুলিশের ডিসি তো ওই এলাকার ডিসি যখন সাক্ষাৎকার দিয়ে বললো যে এটা কোনো চাঁদাবাজির ঘটনা নয়, এটা একটা ব্যবসায়ী দ্বন্দ্ব, তারা পার্টনার ছিল, একসাথে ব্যবসা করত, ব্যবসায়ী হিসাব কিতাব নিয়ে দ্বন্দ্বে তাকে হত্যা করা হয়েছে, তখন তো তাদের মুখে কালিমা পড়ে গেল। এই দেশের মানুষ জেনে গেল যে তারা মিথ্যাচার করছে বিএনপির বিরুদ্ধে। সেইটাকে ঢাকার জন্য আন্দোলনে বিভিন্ন নতুন নতুন ইস্যু সৃষ্টি করছে, এবং নতুন ইস্যুগুলোর পরে কিন্তু ওইগুলো এখন ঢাকা পড়ে গিয়েছে। আছে দু একদিন যাবৎ কিন্তু আর ওই যে মিটফোর্ডের ঘটনা কিন্তু এখন তলিয়ে গিয়েছে।
নতুন ইস্যু চলে এসেছে, গোপালগঞ্জের ইস্যু। আপনাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, যত ইস্যু সৃষ্টি করেন না কেন, যত বাহানা করেন না কেন, যত চেষ্টাই করেন না কেন, যে কোনো মূল্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে বাধ্য করবে এই সরকারকে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা সতেরো বছর রাজপথে ছিলাম, যতদিন পর্যন্ত দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে না পারবো, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। রাজপথে থেকেই মানুষের অধিকারকে বাস্তবায়িত করবো ইনশাল্লাহ।
দুঃসময়ের সুমন ভাই ভুলি নাই।
আর এই সব ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ঐক্য। ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদের মধ্যে ঐক্যকে অটুট রাখতে হবে। আপনারা দেখেছেন কিছু সুবিধাভোগী মানুষ যারা বিগত পনেরো বছর তলে তলে অনেকের সাথে এই সরকারের কিছু কিছু ব্যাপারটা যারা রয়েছে, সুবিধাভোগী হিসাবে যারা রয়েছেন, তারা কিছু লোকজনকে নিয়ে একটা বলয় সৃষ্টি করার চেষ্টা করছে। তারা ওই দূষণদেরকে নিরাপত্তে থেকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে। আমরা কিন্তু সবই বুঝি, সবই জানি, সবই বুঝি, সবই চিনি, সবাইকে চিনি, কে কি করছেন সব জানি। এটা আমার বাড়ি, এটা আমার ঘর, সেই জন্য সব দিকে দিকে আমি নজর দিতে চাই নাই। কিন্তু এরকম কোন কর্মকাণ্ড করেন না যেন আমাদেরকে নজর দিতে বাধ্য হতে হয় বিএনপি নেতা কর্মীদেরকে। বাড়াবাড়ির সীমা থাকা উচিত। সুবিধাভোগী কিছু বিএনপির নেতারা রয়েছেন যারা তলে তলে বিভিন্ন জায়গায় কুরাম সৃষ্টি করেন, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেন। আমরা কিন্তু সব ব্যাপার কিন্তু আমাদের কিন্তু নখদর্পণে রয়েছে, আমাদের কিন্তু মগজে রয়েছে। আপনাদেরকে আমি বিনয়ভাবে অনুরোধ করব, নিজেদের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করেন না। ভুল বুঝাবুঝি থাকতে পারে, আমরা একে অপরের ভাই, একে অপরের প্রতিবেশী। আমি মনে করি আমরা একই পরিবারের সদস্য। প্রতিটা পরিবারের মধ্যে কিন্তু ভাই ভাই অনেক সময় মনের দূরত্ব থাকে, অমিল থাকে, গরমিল থাকে। আরে ভাই, সেটা তো আলোচনা করেই শেষ করা যায়, এটা নিয়ে ষড়যন্ত্র করতে হয় না। যারা ষড়যন্ত্র করেন তারা এই সমাজের ভালো চায় না, তারা সমাজের শত্রু, জাতির শত্রু। একজন ভুল করলে, আমার ভাই যদি ভুল করে, আমি তাকে ডেকে নিয়ে বলবো, ভাই তোমার এই কাজটা ভালো হয়নি, তুমি ভুল করেছো, এটা শুধরে নাও। অবশ্যই যে বিবেকবান মানুষ এটা শুধরে নেবে। আমি চাই আমাদের মধ্যে যে আগের যে ঐক্য ছিল, দীর্ঘদিনের যে ঐক্য, এই ঐক্য এখনো অটুট রয়েছে, ভবিষ্যতেও থাকবে। যারা এটাকে ঐক্যকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে আপনারা সকলকে সজাগ থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমিও মানুষ, আপনিও মানুষ, ভুল আমারও হইতে পারে, আপনারও হইতে পারে। যদি আমার ভুল হয়, সেই ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন। আমার ভাই হিসাবে, সন্তান হিসাবে, মুরব্বী হিসাবে আপনাদের দায়িত্ব হচ্ছে আমার সেই ভুলগুলো ধরে দেওয়া, সংশোধন করে দেওয়া, ষড়যন্ত্র করা নয়।
দলাদলি করে নয়, নিরাপত্তে থেকে ঝামেলা সৃষ্টি করা নয়, সেগুলো আপনাদের মন থেকে পরিহার করুন। পরিহার করে আমরা যাতে একই পরিবারের সদস্য হিসাবে আমরা বিগত জীবন সময় যেভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ ছিলাম, আমরা চাই আগামী দিনেও আমরা আমাদের সব দলমতের ঊর্ধ্বে থেকে আমরা আমাদের সেই ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখতে চাই। সবাইকে বিনীত অনুরোধ রাখবো, আমাদের সেই ঐক্যের মধ্যে যেন কোনো ফাটল না ধরে সেই ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, আগামী দিনেও থাকবো আপনাদেরকে নিয়ে। ইনশাল্লাহ যদি এই সরকারকে বাধ্য করবে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ দেওয়ার নির্বাচন দেওয়ার জন্য, সেই প্রত্যাশা রেখে আমরা আসলে কেউ এমপি টেমপি হইতে আমি চাই না। যে পাবেল বলেছে উপজেলা চেয়ারম্যান, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে, আমি নিজে প্রার্থীও না, কিছুই না। এরা আমাকে ফোন করে আনালো, বললো যে নির্বাচনটা করতে হবে। আমি না করলাম যে আমার কোনো প্রিপারেশন নাই, কিছু না, আমি কিভাবে করবো? না, আপনাকে করতে হবে। আরে ভাই, টাকা দাখিল করতে গেছি, কয় তো ইয়া লাগবে, ওই অ্যাকাউন্ট লাগবে ব্যাংকে। আমার তো ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই। ম্যানেজারকে ফোন দিয়ে বললাম যে ভাই আমার তো অ্যাকাউন্ট লাগে। কয় ঠিক আছে, কেউ যে দুই হাজার টাকা পাঠান, আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিছি। ইউএনও অফিস থেকে বইছে ওই অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে। যে আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভিতরে মুসলমান হিসেবে বিশ্বাস রাখতে হবে। শত চেষ্টা করলে আপনি এমপি, মন্ত্রী, ইউনিয়ন চেয়ারম্যান কিছুই হতে পারবেন না যদি আল্লাহ নসিবে না রাখে। আর আল্লাহ যদি নসিবে রাখে, আপনি কিভাবে হবে কেউ জানে না। মানুষের মনকে কিভাবে পাল্টে অনেক দেবে, অনেক জনপ্রিয় লোক, সবাই জানে নির্বাচনে সে ডাবল তিন ডাবল ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়ে যায় গেছে, নির্বাচনে গিয়ে ফেল করে ফেলেছে। কেন? আল্লাহর রহমত তার উপর থেকে উঠে গিয়েছিল, আল্লাহ মানুষের মনকে চেঞ্জ করে দিয়েছে। সেই জন্য আমি কখনো কোন পদলোভী, রাজনৈতিক পদ বলেন, রাষ্ট্রীয় পদ বলেন, এগুলোর জন্য লালায়িত না। আমি মানুষের জন্য রাজনীতি করি, মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। বাকিটা আল্লাহ পাক রাব্বুল আলামিন যা আমার নসিবে রেখেছে তাই হবে। আমি সেটাতেই সুখী, আল্লাহ পাকের উপরে আপনি সন্তুষ্ট। আপনারা সকলের সন্তান হিসাবে, ভাই হিসাবে আপনাদের সহযোগিতা বিগত দিনে পেয়ে এসেছি, আগামী দিনেও আপনাদের সেই সহযোগিতা চেয়ে এবং আপনাদের সেই সহযোগিতা অব্যাহত থাকবে সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।